হ্যাঁ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশন এর আজকে পাঁচ দিন। জামা খুঁজতাম যে দুই দিকে পকেটালা জামা, দুই দিকে পকেটালা জামা ছাড়া কিন্তু পরতে পারতাম না, কিন্তু শেয়ার করা যায় না। সারাদিন মেন্টালি ডিপ্রেশনের মধ্যে থাকে। মনে করেন আপনি সকালে উঠেছেন, ওঠার পর থেকেই কিন্তু টেনশন, সবসময় বুকের দিকে এইভাবে তাকাতে হয়। তারপরে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, কেউ আপনার বুকের দিকে তাকাচ্ছে কিনা, বা আপনি নিজে নিজে দেখা যাচ্ছে মনের অজান্তে বুকের দিকে এইভাবে এইভাবে তাকাচ্ছেন, মানে এটা কিন্তু আমার হতো। এবং যারা এখনো, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে gynecomastia অপারেশনের পাঁচ দিন পরের একটা রেজাল্ট দেখাবো। আর রেজাল্টটা অত্যন্ত ফ্রেশ এবং চমৎকার এসেছে। একটা জিনিস কি, কারো কারো রেজাল্ট মানে ইনস্ট্যান্ট চলে আসে, দেখতে খুব সুন্দর লাগে। আবার কারো কারো রেজাল্ট আসতে একটু সময় লাগে, এক মাস দেড় মাস, হ্যাঁ, এর মধ্যে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। কিন্তু সবারই রেজাল্ট মোটামুটি তিন চার মাস গেলে একটা লেভেলে চলে আসে। সো কারোর রেজাল্ট খুব ভালো, কারোর রেজাল্ট খুব খারাপ বা কেমন লাগছে ভাই অপারেশনের পর পরের কথাটা বলছি, সো এটা নিয়ে কোনো টেনশন করবেন না। সো আমি ওনার রেজাল্টটা দেখাবো, তার আগে একটু কথা বলি যে gynecomastia এমন একটা রোগ, এই রোগটা একজন gynecomastia পেশেন্টকে কুড়ে কুড়ে খেয়ে ফেলে, কারোর সাথে এই প্রবলেমগুলো শেয়ার করা যায় না। অন্যান্য রোগ হলে তো দেখা যাচ্ছে শেয়ার করা যায়, বাট এটা কিন্তু শেয়ার করা যায় না। সারাদিন মেন্টালি ডিপ্রেশনের মধ্যে থাকে। মনে করেন আপনি সকালে উঠেছেন, ওঠার পর থেকেই কিন্তু টেনশন, সবসময় বুকের দিকে এইভাবে তাকাতে হয়। তারপরে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, কেউ আপনার বুকের দিকে তাকাচ্ছে কিনা, বা আপনি নিজে নিজেই দেখা যাচ্ছে মনের অজান্তে বুকের দিকে এইভাবে এইভাবে তাকাচ্ছেন, মানে এটা কিন্তু আমার হতো। এবং যারা এখনো অপারেশন করেনি তাদেরও কিন্তু এই ধরনের প্রবলেম হয়। মানে যে কোনো কাজে কর্মে আগে এটা মাথার মধ্যে থাকে। তার মানে কি হচ্ছে যে গাইনোকোমেশিয়াটা আপনার মাথার মধ্যে থাকে, একটা প্যারা দিয়ে রাখে, আপনি কোনো কাজে কনসেন্ট্রেশন দিতে পারেন না। মানে একটা কাজ করছেন কিন্তু এই gynecomastia চিন্তা কিন্তু মনের মধ্যে আছে, তাহলে ওই কাজটা কিভাবে আমি করব। তো এরকম আমার প্রত্যেকটা কাজে হতো। আমি মনে করেন শপিং করতে গেছি, এই একটাই চিন্তা। আবার শপিং করতে যখন যাইতাম, জামা খুঁজতাম যে দুই দিকে পকেটালা জামা, দুই দিকে পকেটালা জামা ছাড়া কিন্তু পরতে পারতাম না। জুতা কিনতে গেছি, টেনশন, এই যে gynecomastia, চেস্টের দিকে মনে হচ্ছে কেউ তাকাচ্ছে বা আমি নিজে নিজে তাকাচ্ছি, এরকম প্রতিনিয়তই। হ্যাঁ, আর অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো আছে, বনভোজন, বন্ধু বান্ধবের সাথে বেড়ানো, এগুলা তো ভাই একদমই বাদ। এগুলাতে যে কোনো একটা অজুহাত দিয়ে আমরা কিন্তু যাই না। হ্যাঁ, এভাবে দেখা যাচ্ছে যে সবারই কাছ থেকে আমরা আস্তে আস্তে দূরে থাকি, আমাদের মধ্যে যে প্রতিভাটা আছে সেই প্রতিভাটা কিন্তু আমরা ফোটাতে পারি না। সো অনেক কষ্ট করেই কিন্তু আমি ফাইনালি অপারেশন করেছিলাম। কথাগুলো বললাম যাতে করে আপনারাও একটু অ্যাওয়ার হন। আপনার বাবা মা যদি এই ভিডিওটা দেখে, আপনার বাবা মা দেখার পরেও কিন্তু আপনার প্রতি পজিটিভ হবে যে না, আমার ছেলের অপারেশনের ব্যাপারে ডক্টরের সাথে কথা বলি। এই জন্য কিন্তু কথাগুলো আমি বললাম, আপনারা কমেন্ট করবেন। সো আমি রেজাল্টে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশন এর আজকে পাঁচ দিন। ড্রেসিং করার পর পরে একদিন পরে আমাকে ভিডিওটা দিয়েছে। দেখেন কতটা স্মুথ রেজাল্ট। এবং সিঙ্গেল কি হলে ওনার অপারেশন হয়েছে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে। অপারেশনের আগে থেকে কি করতে হবে না করতে হবে, অপারেশনের দিন, অপারেশনের পরে সব কিছু কিন্তু আমি মেনটেন করছি। কারণ অপারেশন হয়ে গেছে, ডাক্তারকে কিন্তু এস এম এস করে ওইভাবে রেসপন্স পাবেন না, হয়তো একবার বা দুবার। আমি কিন্তু সবসময় সবাইকে ফলো আপ করি। সো ওনার রেজাল্টটা কেমন হয়েছে আপনাদের কাছে আমাদেরকে জানাতে পারেন। আর বারবার বলেছি যে আপনারা একজন ভালো ডাক্তারের কাছে অপারেশন করবেন, না বুঝলে আমার সাথে আলাপ করবেন। আর অবশ্যই সিঙ্গেল কি হলে অপারেশন করলে আপনার দাগ কম হবে। সো আমি আর কথা বাড়াচ্ছি না। এই ভাই রেজাল্টটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, অপারেশন রিলেটেড বা কোনো ইনফরমেশন যদি লাগে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।